শুরুতেই সাইবেরিয়ার এক ভয়ানক শীতল ও বরফে ঢাকা অঞ্চল দেখানো হয়। জায়গাটা এতটাই নির্জন যে চারপাশে শুধু বরফ আর নিস্তব্ধতা। এখানে থাকে এক মহিলা, নাম সাইবা। তিনি নিজেই বলেছিলেন, যেদিন আমার জন্ম হয় এক শাসন বলেছিল এ মেয়ে অভিশপ্ত, সে যার যত্ন নেবে তারই ক্ষতি হবে। এখন সে তার ছোট্ট মেয়ে আঞ্জাকে নিয়ে একটি নির্জন তুষারভূমিতে ক্যাম্প করে বসবাস করছে। আশেপাশে আর কেউ নেই, কারণ এই অঞ্চলটি রুশ সেনাদের নিয়ন্ত্রণে। আগে সাইবা তার গোষ্ঠী লোকজনের সঙ্গে থাকত, কিন্তু একদিন কোনো কারণে সে গোষ্ঠী ত্যাগ করে মেয়েকে নিয়ে দূরে চলে যায়। তারা বারবার জায়গা পরিবর্তন করে যাতে রুশ সেনারা তাদের ধরে ফেলতে না পারে। এই ভয়ানক শীতে বেঁচে থাকাটা সহজ নয়, খাবারের জন্য প্রতিদিন সংগ্রাম করতে হয়। ছোট্ট আঞ্জা এরকম কঠিন পরিবেশে বড় হয়েছে, তবে সে চায় বাইরের দুনিয়ার মানুষের সঙ্গে দেখা করতে। তাদের কাছে কিছু শিকারী কুকুর ছিল যারা শিকার ধরতে সাহায্য করে, কিন্তু এক সময় তাদের একটা কুকুর অসুস্থ হয়ে পড়ে। কুকুরটার কষ্ট দেখে সাইভা আর সহ্য করতে পারে না। সে কুকুরটিকে গলা কেটে হত্যা করে যেন আর কষ্ট না পায়। এরপর তারা আবার তাদের সব জিনিসপত্র গুছিয়ে বোটে চড়ে নতুন কোনো আশ্রয়ের খোঁজে রওনা হয়। পথে তাদের চোখে পড়ে কিছু রুশ সৈন্য। সৈন্যরা তখন রেল লাইন তৈরি নিয়ে ব্যস্ত। সাইবা ও আঞ্জা ভয় পেয়ে যায়, তবে ভাগ্য ভালো সৈন্যরা তাদের দেখতে পায় না। দীর্ঘযাত্রার পর তারা এমন এক জায়গায় পৌঁছে যায় যেখানে তাদের খুঁজে পাওয়া কঠিন। এই জায়গাটার নাম আর্টিকাল ডোন্ডা। তারা সিদ্ধান্ত নিয়ে এখানেই থাকবে এবং একটি নতুন তাঁবু খাটিয়ে নেয়। রাতে ঘুমানোর সময় সাইবা ঘুমাতে পারে না। সে চারপাশে রাখা একটি নেকড়ের থাবা হাতে নিয়ে নিজের অতীত স্মরণ করে। সে মনে করতে থাকে এক সময় সে তার গোষ্ঠীর সঙ্গে থাকত, কিন্তু গোষ্ঠীর লোকেরা মনে করত সাইবা অভিশপ্ত। তারা বিশ্বাস করত সে থাকলে তাদের বিপদ হবে। তাই এক সময় সাইবাকে বংশ থেকে বের করে দেওয়া হয়। এরপর যখন সে জঙ্গলে একা ঘুরে বেড়াচ্ছিল তখন তার দেখা হয় এক রেন্ডিয়ার সম্প্রদায়ের পুরুষের সঙ্গে। সে সাইবাকে তার গোষ্ঠীতে যোগ দিতে বলে। সাইবা রাজি হয়, তার সঙ্গে চলে যায়। সময়ের সাথে সাথে তারা একে অপরকে ভালোবাসতে শুরু করে। কিছু সময় পর সেই লোকটি সাইবাকে নেকড়ের থাবাটি উপহার দেয়, কিন্তু সেই মুহূর্তে সাইবার মনে পড়ে সামানের সেই ভবিষ্যৎবাণী, যার যত্ন সে নেবে সে ধ্বংস হয়ে যাবে। এই কথা মনে পড়তে সাইবার মনে ভয় ঢুকে যায়। পরদিন সাইবা তার কুকুর নিয়ে শিকার করতে বের হয়। তখন সে দূর থেকে একজন গুরুতর আহত মানুষকে দেখতে পায়। সে প্রায় বরফে জমে গেছে এবং ক্ষুধায় মৃত্যুর মুখে। হঠাৎ সে মাটিতে লুটিয়ে পড়ে এবং অজ্ঞান হয়ে যায়। সাইবা হাতে অস্ত্র নিয়ে সতর্কভাবে তার কাছে যায়। অজ্ঞান দেখে সে তার জিনিসপত্র খুঁজতে শুরু করে।
এমন সময় সেই লোকটি হঠাৎ জ্ঞান ফিরে পায় এবং সাইবার কাছে সাহায্য চায়। সাইবার মনে হয় তাকে মেরে ফেলাই ভালো হবে, কিন্তু সে শেষমেশ তার উপর মায়া অনুভব করে এবং তাকে নিজের তাঁবুতে নিয়ে আসে। তবে লোকটি আবার অজ্ঞান হয়ে পড়ে। সাইবা তার ক্ষত পরিষ্কার করে চিকিৎসা করে তার যত্ন নেয়। পরে সাইবা লোকটির ব্যাগ ঘাঁটতে থাকে এবং তাতে একটি মানচিত্র এবং একটি রেডিও পায়। কিছুক্ষণ পর আঞ্জা তাঁবুতে ফিরে আসে। সে অজ্ঞান লোকটিকে দেখে হতবাক হয়ে যায় এবং সাইবাকে জিজ্ঞেস করে, এই লোকটা কে? সাইবা বলে, আমি জানি না, আমি যখন শিকারে গিয়েছিলাম তখন এটা আহত অবস্থায় আমার সামনে পড়ে যায়। আমি যদি ওকে নিয়ে না আসতাম তাহলে মারা যেত। কিছুক্ষণ পর লোকটির জ্ঞান ফিরে আসে এবং সে নিজেকে পরিচয় দেয়, আমার নাম লোকে। আঞ্জা বলে, তুমি খুব ভাগ্যবান যে সাইবা তোমায় বাঁচিয়েছে। আমরা সাধারণত খুব কম মানুষের উপর ভরসা করি। রাতে আঞ্জা লোকিকে স্যুপ খেতে দেয়। তার দৃষ্টি লোকের দিকে লেগে থাকে, কারণ সে প্রথম কোনো ছেলেকে এত কাছ থেকে দেখছে। কয়েকদিন পর লোকি পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। তারপর সে আঞ্জা ও সাইবার সঙ্গে নৌকায় করে শিকারে যায়। লোকি বলে, তোমরা আমার জীবন বাঁচিয়েছ, এই উপকার আমি কিভাবে শোধ করব? সাইবা বলে, যখন আমাদের কিছু দরকার হবে তখন জানাবো। কিন্তু আঞ্জা হেসে বলে, একটা রেনডিয়ার হরিণ শিকার করে আনো। লোকে বলে, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যদি রেনডিয়ার পাই শিকার করব। তারপর তারা নৌকা থেকে নেমে বরফে ঢাকা এলাকায় যায়, যেখানে তারা একটি সিল মাছ দেখতে পায়। সাইবা সিলটিকে শিকার করে আর তারপর সবাই তাঁবুতে ফিরে যায়। রাতের সময় সাইবা ও আঞ্জা সিল মাছের মাংস কেটে কাঁচা অবস্থায় খেতে শুরু করে, কারণ সাইবা ছিল এক উপজাতির নারী আর তাদের রীতিতে কাঁচা মাংস খাওয়া হতো। এই দৃশ্য লোকের খুবই অদ্ভুত লাগে। সে মাংস সেদ্ধ করে খায়। এরপর লোকে তার রেডিওটি আঞ্জাকে দেখায় এবং তাতে গান শোনায়। সাইবা ও আঞ্জা জীবনে প্রথমবার রেডিও দেখছে আর সে সুর ভরা সঙ্গীত শুনে মুগ্ধ হয়ে যায়। সেই মুহূর্তে সাইবা চুপচাপ লোকের দিকে তাকিয়ে থাকে, ঠিক যেন সে লোকের দিকে অদৃশ্যভাবে টেনে নেওয়া হচ্ছে। অনেক বছর একা থাকার পর সে যেন মনে মনে লোকের প্রতি আকৃষ্ট হতে শুরু করে। সাইবা তাকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কিভাবে এলে? লোকি উত্তর দেয়, আমার গ্রামে একদিন রুশ সেনারা আসে, তারা কিছু মানুষকে জোর করে ধরে নিয়ে গিয়ে শ্রমিক বানায়। আমি কোনোভাবে সেখান থেকে পালিয়ে আসি। দিনের পর দিন না খেয়ে না ঘুমিয়ে ঘুরে বেড়ায়। ঠিক তখনই আমি তোমাকে দেখে আর তুমি আমাকে বাঁচিয়ে ফেলো। সে আরও বলে, যদি রুশ সেনারা আমাকে দেখে ফেলে তাহলে তারা আমাকে মেরে ফেলবে। সাইবা তখন তাকে বলে, শীত একটু কমে এলে তুমি এখান থেকে চলে যেও, ততদিন আমাদের সঙ্গে থাকতে পারো। কারণ সাইবার মনে ভয়, লোকের কারণে তারা বিপদে পড়তে পারে। লোকটি দেখতে ছিল সুদর্শন ও শক্তিশালী। আঞ্জা ধীরে ধীরে তার প্রতি আকৃষ্ট হতে শুরু করে। একদিন আঞ্জা লোকটিকে বলে, আমার চুলে তুমি একটা চিরুনি চালাও, যেভাবে আমার মা করত।
লোকি হাসি মুখে আঞ্জার চুলে চিরুনি চালাতে শুরু করে। এই দৃশ্য সাইবার ভালো লাগে না। সে চুপচাপ নিচের দিকে তাকিয়ে থাকে, কারণ এখন থেকে নিজেও লোকিকে পছন্দ করতে শুরু করেছে। লোকিও সেটা অনুভব করতে পারে। পরদিন সকালে লোকি সাইবার অনুমতি ছাড়াই তার বন্দুক নিয়ে বের হয়ে পড়ে, কারণ সে আঞ্জাকে দেওয়া রেনডিয়ার শিকারের প্রতিশ্রুতি রাখতে চায়। সে এক জায়গায় রেনডিয়ার দেখতে পায় এবং ঠিক তখনই নিশানা করে গুলি ছুড়তে যায়। ঠিক তখনই দুজন রুশ সেনা এসে তাকে ধরে ফেলে এবং নৌকায় করে নিয়ে যেতে চায়, কিন্তু লোকি সাহসিকতার সঙ্গে তার ছুরি বের করে এক একজন করে দুজন সেনাকে হত্যা করে। এরপর সে তাদের সরঞ্জাম ও খাবার নিয়ে তাঁবুর দিকে ফিরে আসে। এদিকে সাইবা আঞ্জাকে বলে, তোমার লোকির সঙ্গে কথা বলা উচিত না, তুমি ওকে এখনও ঠিকভাবে চেনো না। কিন্তু আঞ্জা মায়ের কথা শুনতে চায় না, সে অপেক্ষা করে চলে যায়। রাগে ও কষ্টে সাইবা তাঁবু থেকে বের হয়ে যায়। ঠিক তখনই লোকি ফিরে আসে রুশ সেনাদের জিনিসপত্র নিয়ে। সাইবা তাকে বলতে চায় যে সে একটি অভিশাপগ্রস্ত মেয়ে, যার যত্ন সে নেয় সে শেষ হয়ে যায়। কিন্তু কথা বলার আগে আঞ্জা এসে পড়ে। লোকে আঞ্জাকে বলে, আমি অনেক খাবার সংগ্রহ করেছি। এ শুনে আঞ্জা খুব খুশি হয় আর তারা দুজন একসঙ্গে তাঁবুর ভেতরে চলে যায়। আঞ্জা ও লোকি এখন একে অপরের সঙ্গে সময় কাটাতে শুরু করে। এই বিষয়টি সাইবার মনকে কষ্ট দিতে থাকে। তার ভেতরে এক ধরনের যন্ত্রণা উঠে। সে অতীত কল্পনা করে। একদিন সাইবা যখন শিকার শেষে নিজের গোষ্ঠীর গ্রামে ফিরে আসে, তখন সে এক ভয়াবহ দৃশ্য দেখে। পুরো কবিলার সব মানুষকে হত্যা করা হয়েছে। এই মর্মান্তিক দৃশ্য দেখে সাইবা সম্পূর্ণ ভেঙে পড়ে। তবে সে লক্ষ্য করে তার প্রেমিক এখনও বেঁচে আছে, কিন্তু তার হাত পা বাঁধা। প্রেমিক সাইবাকে দেখে ইশারায় লুকিয়ে পড়তে বলে। সাইবা তৎক্ষণাৎ কোনো ঝুঁকি না নিয়ে আড়ালে লুকিয়ে পড়ে। ততক্ষণে সে রুশ সেনারা যারা গোটা গ্রাম নিশ্চিহ্ন করে দিয়েছে, তারা চলে আসে সাইবার প্রেমিকের কাছে। তাদের একজন এগিয়ে আসে আর কোনো কথা না বলে তার গলা কেটে দেয়। সাইবার চোখের সামনেই তার প্রেমিক তরপাতে তরপাতে মারা যায়। এই দৃশ্য দেখে সাইবার বুক ফেটে যায়। সে কান্নায় ভেঙে পড়ে। সে পালিয়ে যেতে চেষ্টা করে, কিন্তু সেনারা তাকে দেখে ফেলে এবং তাকে ধরে ফেলে। এরপর যে সৈনিকটি তার প্রেমিককে হত্যা করেছিল, সে সাইবার সঙ্গে নৃশংস ও অমানবিক আচরণ করে। তারপর তাকে অচেতন রেখে মৃত ভেবে চলে যায়। সাইবা উঠে এসে তার মৃত প্রেমিকের পাশে গিয়ে বসে তার দড়ি খুলে দেয় আর তাকে বুকে জড়িয়ে হাহাকার করে কাঁদে। সে দেখে তার প্রেমিকের হাতে একটি ছুরি ছিল।
যেটা দিয়ে সে দড়ি কাটার চেষ্টা করছিল, কিন্তু কাটার আগে সেনারা তাকে হত্যা করে। সাইবা সে ছুরিটি নিজের কাছে রেখে দেয়। ঠিক সেই মুহূর্তে একটি তাঁবুর ভেতর থেকে একটি শিশুর কান্নার শব্দ আসে। সাইবা গিয়ে দেখে তাঁবুর ভেতরে একটি ছোট্ট মেয়ে শিশু শুয়ে আছে। সে শিশুটিকে কোলে তুলে নিতে এক রুশ সৈনিক সামনে এসে বলে, তোমাদের মতো লোকেদের এখানে থাকার কোনো অধিকার নেই। একবার যদি তোমাদের পুরো জাতকে শেষ করে দেয় তখন এই এলাকা আমাদের হয়ে যাবে। এই কথা শুনে সাইবা বুঝতে পারে এই সেনারা শুধু হত্যা নয়, তারা চায় সবকিছু দখল করতে। সৈনিক আরও বলে, আমরা ভুল করে পথ হারিয়ে ফেলেছি, আমাদের মূলভূমিতে ফিরিয়ে দাও, তাহলে আমরা তোমায় আর তোমার মেয়েকে বাঁচিয়ে রাখব। সাইবা ভান করে রাজি হয়ে যায়। সে এবং সৈনিকেরা একটি দড়ি ধরে হিমবাহ পারাপার করতে থাকে। ঠিক সেই সময় সাইবা ছুরি দিয়ে সেই দড়ি কেটে ফেলে আর সব সৈনিককে হিমবাহের ফাটলে ফেলে হত্যা করে। এরপর থেকে সাইবা সে ছোট্ট শিশুটিকে লালন পালন করে বড় করে। আর সে ছোট্ট মেয়ে আর কেউ নয়, সে আঞ্জা। অর্থাৎ আঞ্জা সাইবার নিজের মেয়ে নয়, সে একজন মুক্তিপ্রাপ্ত যুদ্ধবিধ্বস্ত শিশুর মা হয়ে উঠেছে। এখন থেকে গল্প বর্তমানে ফিরে আসে। এদিকে আঞ্জা ও লুকির সম্পর্ক আরও গভীর হয়ে উঠে। তারা এখন একে অপরের সঙ্গে অধিক সময় কাটাতে শুরু করে। আর সাইবা চুপচাপ দেখে চলে, মনে মনে অতীতের ক্ষত আর বর্তমানের বিষাদ একসঙ্গে বইতে থাকে। আঞ্জা ও লুকি একসাথে হাসছে, মজা করছে, ঘনিষ্ঠ হচ্ছে। এই দৃশ্যগুলো সাইবার একদম ভালো লাগছে না। তার মনে হচ্ছে লুকি তাকে ছেড়ে আঞ্জার দিকে আকৃষ্ট হচ্ছে। সাইবা ভেতরে ভেতরে হিংসায় জ্বলতে থাকে। সে ভয় পাচ্ছে লোকে যদি আঞ্জাকে ছিনিয়ে নেয়। একদিন লোকে আঞ্জাকে জিজ্ঞেস করে, তুমি আর সাইবা সবসময় একা একা কেন থাকছ? আঞ্জা উত্তর দেয়, সাইবা সাধারণ মানুষের সঙ্গে থাকতে পছন্দ করে না, হয়তো তার কোনো কিছু নিয়ে ভয় আছে, আর রুশ সৈন্যদের ভয়ে আমরা বারবার জায়গা পাল্টাই। রাতে যখন আঞ্জা ও লুকি একান্তে কথা বলছিল, সাইবা সেটা সহ্য করতে না পেরে চুপচাপ তার বন্দুক নিয়ে বেরিয়ে পড়ে শিকারে। তারা চলে যাওয়ার পর আঞ্জা ও লুকি অনেক আনন্দের সময় কাটায় এবং শারীরিকভাবে ঘনিষ্ঠ হয়। পরের দিন লুকি একটি রেন্ডিয়ার শিকার করে এবং আঞ্জাকে দেওয়া তার প্রতিশ্রুতি পূরণ করে। সাইবা ও আঞ্জা উভয় এটা দেখে খুশি হয়। কয়েক মাস এভাবে কেটে যায় আর আঞ্জা ও লুকির সম্পর্ক আরও গভীর হয়ে ওঠে। একদিন আঞ্জা জানতে পারে সে গর্ভবতী। আঞ্জা ও লুকি সিদ্ধান্ত নেয় তারা এই বরফময় নির্জন জায়গা ছেড়ে মানুষের পৃথিবীতে ফিরে গিয়ে নতুন পরিবার শুরু করবে। আঞ্জা একদিন সাইবাকে বলে, আমি মা হতে চলেছি, আমি আমার সন্তানের জন্য একটা ভালো জীবন চাই, তাই আমরা এখান থেকে চলে যাচ্ছি। এই কথা শুনে সাইবা স্তব্ধ হয়ে যায়। সে বলে, তুমি এত বড় সিদ্ধান্ত নিচ্ছ, তুমি লোকিকে এখনও ভালোভাবে চেনো না। আঞ্জা জবাব দেয়, সে আমাকে তার সব সত্যি বলেছে। একথা শুনে সাইবার হৃদয় ভেঙে যায়। সে আঞ্জার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়। সে এখন একদম একা হয়ে পড়ে। আঞ্জা ও লোকে তারা যাওয়ার জন্য প্রস্তুতি শুরু করে। আঞ্জার মুখে বিষণ্ণতা দেখে সে সাইবাকে জিজ্ঞেস করে, তুমি চাইলে আমার সঙ্গে চলে আসতে পারো। কিন্তু সাইবা কোনো জবাব দেয় না। সেই রাতে লোকে শিকারে বের হয়। সাইবা তখন আঞ্জার কাছে এসে বলে, এসো তোমার চুলে চিরুনি করে আর বেনি বাঁধে। আঞ্জা এগিয়ে আসে। সাইবা তার চুলে চিরুনি করে বেনি বাঁধে আর হঠাৎই সে বেনি দিয়ে তাকে গলা পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করে। এই নৃশংসতার পরেও সাইবার মুখে এক ফোঁটা অনুশোচনাও নেই, কারণ সে এখন আঞ্জাকে ঘৃণা করতে শুরু করেছে। আঞ্জা ছিল তরুণী, সুন্দরী আর লোকের ভালোবাসা। সাইবা অনেক বছর ধরে একা। যখন সে লোকিকে দেখে মনে হয়েছিল সে আবার জীবন শুরু করতে পারবে, কিন্তু এখন সে বুঝেছে লোকের ভালোবাসা সে নয়, আঞ্জার প্রতি। এই ভেবে সাইবার মধ্যে হিংসা, রাগ, ভয় সব একসঙ্গে বিস্ফোরিত হয় আর সে তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। এরপর সে একটি ছুরি দিয়ে আঞ্জার মুখের চামড়া তুলে নেয় আর সেটা নিজের মুখে মাস্কের মতো পরে নেয়। সে আঞ্জার জামা কাপড় পরে নিজেকে আঞ্জার মতো সাজায়। তার বিশ্বাস, আমি যদি আঞ্জা হয়ে উঠে তাহলে লোকে আমাকে ভালোবাসবে। রাতে লোকি যখন ফিরে আসে, সে সাইবাকে আঞ্জা ভেবে ভুল করে আর তার সঙ্গে শারীরিক সম্পর্ক গড়ে তোলে। সাইবা চায় লোকটি সত্যিটা না জানুক। সে বলে, আমি তোমাকে অনেক পছন্দ করি, কিন্তু তার কণ্ঠস্বর শুনে লোকের সন্দেহ হয়। সে সাইবার মুখের দিকে তাকায়, তার মুখের চামড়া ছুঁয়ে দেখে আর তখনই বুঝে যায় এটা আঞ্জা নয়, এটা সাইবা। লোকে আতঙ্কে তাঁবু থেকে ছুটে বেরিয়ে যায় আর সাইবা একাকী তাঁবুর ভেতরে বসে কান্নায় ভেঙে পড়ে।